ভালো লাগে। হ্যাঁ, লাইট থাকে।
লাইট থাকে না। লখনৌ এক্সপ্রেস
লখনৌ এক্সপ্রেস
এখান থেকে পাঁচশো কিলোমিটার।
বাবা, এই জামাটা নেবো একটু।
কোনটা?
মনে শুইছে না, এর পিঠে এই লাগতেছে।
হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও। ওই অযোধ্যা কই?
আড্ডা চারশো কত কিলোমিটার দেখালো।
অযোধ্যা
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও মোটামুটি আছি। তো একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি আজকে। ঘুরু ঘুরু মানে অনেক জায়গায় ঘুরবো, অনেক জায়গায়। টাইম বেশি নেই, দুদিন তিন দিনের মধ্যে অনেক জায়গা কভার করব, তো সেটাই করছি। একটা জায়গা ভিজিট করে ফেলেছি, আগ্রা। আগ্রা থেকে একটু শর্ট টাইমের জন্য একটু ঘুরে টুক করে ঘুরে বেরিয়ে পড়েছি। মানে যাব হচ্ছে আমরা ইউপি প্রতাপগড়, তো তার জন্যই বেরিয়ে পড়েছি। তাড়াতাড়ি টাইম ওয়েস্ট করে নিই, একটুও ফটাফট করে আগ্রাটা কোনো রকম একটু দেখে টেকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো ভিডিও ভালো লাগলে প্লিজ একটু সাপোর্ট করবেন, পারলে পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে। আর যদি ভালো লাগে একটু শেয়ারও করতে পারেন বন্ধুদের সঙ্গে বা ফ্যামিলির বাকি মেম্বারদের সঙ্গে। এখন চলে এসেছি কানপুর সিটিতে। এটা কানপুর কি কল্যাণপুর, এটা না? হ্যাঁ, কল্যাণপুর, কল্যাণপুর সিধা সাপটায় বাঙালিতে বলো, এটা হচ্ছে কল্যাণপুর।
কল্যাণপুর, কল্যাণ
আর এই যে আগে যে গাড়িটা আছে, এই যে হোয়াইট কালারের, এটা হচ্ছে এদের মানে গ্যাংয়ের আরো তিনজন আছে, ঠিক আছে? মানে আমরা যাচ্ছি কারোর বিয়েতে, তো সেই গ্যাংয়েরই তিনজন, এই ওই তিনজন, এই একজন, আর কেউ আসেনি। পয়সা কঞ্জুসির ভয়, সবাই গরিব, অনেক দূর, অনেক পয়সা খরচা হবে, তার জন্য আসেনি। আর আমরা তো এসেছি, হ্যাঁ
পুরো পাল্টান লেগে।
আর কি, পুরো পল্টান পল্টান, এই যে পাল্টান।
হাই, পাল্টা কেন বলছো?
পল্টান মানে কি জানো? পল্টান মানে হচ্ছে টিম। তো welcome back to my channel mirapal forty four. তো নতুন একটা ভিডিও ভিডিওতে আপনাদের সবাইকে অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। আমি যে যে আমার ভিডিও দেখে, দুই একজন দেখে, তো দুই একজন হয়তো চিনবে। আমার হাজব্যান্ডের একজন বন্ধু আছে সঞ্জু, তো তার বিয়েতে যাচ্ছি। তার বাড়ি হচ্ছে ইউপি প্রতাপগড়, তো সেখানে তার বিয়ে। তো আমাদের সপরিবারে নিমন্ত্রণ করেছে, আমরা চলে এসেছি দিল্লির এখানে বিয়ে খেতে। অ্যাকচুয়ালি দেখতে ইন্টারেস্ট, মানে আমার মনে একটু ইন্টারেস্ট জাগলো যে দেখে আসি ইউপির বিয়ে কেমন হয়, কোনোদিন তো দেখিনি, তো সুযোগ যখন পেয়েছি হাতছাড়া কেন করবো, তা চলে এসেছি তার জন্যই। তো রিসেপশনে থাকতে পারবো কিনা জানি না, তো বিয়েটা দেখবো আর কেমন কি হয় সেটাই শেয়ার করবো, ঠিক আছে?
চলে যেত,
গীতানগর।
বাবা এদিকে বাগদারি দেখাচ্ছে, বাগদা চিংড়ি কাটি ওই যে ভিতরে দিয়ে মালাইকারি করে না,
মামা হ্যাঁ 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 হ্যাঁ, ও আছে, রেস্টুরেন্ট আছে, হবে সব জায়গায় সব রকম রেস্টুরেন্ট আছে, বুঝলা? বিকেলবেলায় সবজি বাজার বসেছে, আর ওইখানে কি একটা মন্দির আছে খুব সুন্দর, কি মন্দির জানি না আমি। এই যে কি শ্রী রানী সতী দাদি, আচ্ছা ধর্মশালা, আচ্ছা দেখি কানপুর সিটি ট্রান্সপোর্ট।
এই অটো ফটো তো ওই জঙ্গলের রাস্তা দিয়ে যাবে,
হ্যাঁ
এই অটো ফটো তো জঙ্গলের রাস্তা দিয়ে যাবে।
কোথায় জঙ্গলের রাস্তা এখানে নেই, জঙ্গলের। মহারানা প্রতাপ চৌরাহা, এটা হচ্ছে মহারানা প্রতাপ চৌরাহা। এই হচ্ছে মহারানা প্রতাপজির মূর্তি,
কানপুর,
কানপুর। হুম, এটা পুলিশ স্টেশন।
দেখো নামছি, দেখো এইদিকে নেমে হনুমানজিকে আশীর্বাদ দিচ্ছে, এই যে
কই? না না, তোমার ওই মাম্পি না,
বিহার वाला বামপুর, বিহার বাঙ্গাল।
হ্যাঁ বিহারওয়ালা মাম্পি, মাম্পি যাদব, মাম্পি যাদব, রাহুল যাদব, মাম্পি যাদব। ওই কি যেন ওই যে কদিন আগে বিয়ে করছে, কি ওর নাম, ওদের ফ্যামিলিতে আবার কার জন্য বিয়ে। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে আটটা, আটটা বেজে একত্রিশ মিনিট। আর আমরা এখন এই যে অন্ধকার দেখা যাবে না, গঙ্গা নদী পার হচ্ছে, এই যে লোকেশনে বোঝা যাচ্ছে, মানে ফোনের লোকেশনে গঙ্গা নদী পার হয়ে গেলাম। এই ব্যাস ব্যাস আর একটুখানি হলেই নেমে পড়বো গঙ্গা নদীর ওপর থেকে নিচে। দিন হলে হয়তো দেখা যেত গঙ্গা নদী পার হচ্ছি, কিন্তু চারিদিকে অন্ধকার, দেখা যাবে না। ব্যাস পার হয়ে গেছি, চলে এসেছি
আমাদের পেছনে আছে মনে হচ্ছে
গঙ্গা নদী পার করে চলে আসলাম। পিছনেই আছে আমাদের, আগে যাইনি।
একজাক্ট।
হুম তো ওই রাস্তায় গেল, ওটা হচ্ছে এলাহাবাদ চলে যাবে পুরো, আর এটা হচ্ছে যাবে
প্রতাপগড়,
প্রতাপগড়। এই যে এটা হচ্ছে প্রতাপগড়।
বেনারস, প্রতাপগড়।
স্টপ, টুল কোথাও করে ঢুকতে গেলে টুল, হ্যাঁ টুল কোথায় না দিয়েছি বাবারে, কত জায়গায় টুল, শুধু টুল টুল টুল। হলো একটু চেকিং, মানে পুলিশ চেকিং যেটা হয় আর কি, তো সেটাই বলছে কোথায় যাবে, বলছে বিয়ে, কোথায় কোথাও করে এক্স্যাক্টলি জায়গার নাম জানে না, তো বলছে সঙ্গে কি আছে।
हेलो, हाँ अरे तुम्हारा गांव का नाम क्या है? गांव का नाम
कितना रह गया कितना?
यहाँ से रह गया, आ, एक मिनट बता रहा हूँ।
ऐसे एक घंटा बारह में, एक घंटा बारह मिनट दिखा रहा है इसमें। तो বলছে বউকে নিয়ে যাচ্ছ অন্য কোথাও পৌঁছে দেবে।
हाँ एक घंटा बता रहा है यहाँ से।
एक घंटा बता रहा है।
হ্যাঁ
हाँ फिफ्टीन एट किलोमीटर। और क्या नाम इसका, गांव का नाम क्या है?
अरे मैं लोकेशन वहीं पे मिल जाऊंगा।
अरे पुलिस वाले यहाँ पे चेक इन हो रहा है ना, तो मेरे को पूछा, मैं बता नहीं पाया, मैंने बोला गूगल लोकेशन से हिसाब से जा रहे हैं। हेलो हेलो,
कार्ड भेज दूंगा ना तुम्हें, वो दिखा दो।
কতগুলো যে বিয়ে দেখতে দেখতে আসলাম, মানে বরাতি এরকম এখানে ব্যান্ড পার্টি, মানে ওই লাইটিং আর এরকম ডিজে হবে, শুধু ডিজে। বাবা রে, ওরা কি মিষ্টি খায় সেরকম মিষ্টি নাও,
কেমন মিষ্টি রয়েছে, লাড্ডু রয়েছে,
দাও তোমার যা ভালো লাগে নাও।
কি করে বলি,
কি করে বলবা আমি জানি না, তোমার বন্ধু তুমি জানো না,
আরে ওরা তো যা ভালো সব খায়।
তা নাও, তোমার যেটা ভালো লাগে সেটা নিয়ে নাও।
লাড্ডু লাড্ডু দিলে ভালো হয়।
আমি কি করে বলি এখন
কিলো জিজ্ঞাসা করো।
কোনটা?
হ্যাঁ यहाँ पे जिलेबी चौराहा पे।
ये कैसे किलो? ये
हाँ
पाँच सौ।
अभी वाला को
अब
चार सौ कौन सा वाला है?
चार सौ में नहीं है, चार सौ अस्सी अस्सी में है।
तो मिक्स मिक्स मिलता है, मिक्स मिक्स मिक्स
তাহলে নিয়ে নাও মিক্স করে।
तो एक किलो कर देंगे, मिक्स আলাদা এগুলো
কোনটা? হ্যাঁ
হ্যাঁ আলাদা আলাদা।
হাতে স্প্রাইট।
মিস করে দিলাম, তিনটে শিয়াল দাঁড়িয়ে ছিল রাস্তায়। আর এই হচ্ছে রাস্তা, যাচ্ছি কোথায় যাচ্ছি জানি না, অন্ধকার শুনশান খালি রাস্তা, কেউ কোথায় নেই, মাঝখানে আমাদের গাড়ি যাচ্ছে, কোথাও কেউ নেই নেই।
তুললি না মনে তুই মোবাইলে
পুরো এদিকে মাঠ, এদিকেও মাঠ, মনে হয় কি ঘন জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছি। বাবারে বাবা। ঠিক আছে, অসুবিধা নেই। ওই আবার কি শিয়াল না তোগুলো? না এটা শিয়াল না, এটা মনে হয় কুকুর।
কুকুর।
এইটা কুকুর, এটা কুকুর।
হবে না শিয়ালে না
দারুণ, যারা একটু হরার হরার টাইপের পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট রাস্তা।
সঞ্জু আঙ্কেল ভয় পায় না
কেন ভয় পাবে? ভয় পাবার কি আছে? পুরো রাতে শুটিং এর জন্য জায়গা ভালো বলো।
শিয়ালে?
হরর কি বলবো না ना ना, मुझे कुछ हॉरर हॉरर कुछ नहीं करना है, मुझे हॉरर पसंद नहीं है।
करना हर
मुझे मुझे थोड़ा सस्पेंस वाला फिल्म पसंद है, not horror. Detective type का फिल्म पसंद है मुझे, যেরকম সব্যসাচী বা কোনো জাসুসি ফিল্ম এরকম পছন্দ। এসব পছন্দ নয় আমার। I hate this horror.
এবারে গ্রামের আলো দেখায় না
কিন্তু দারুণ লাগছে কিন্তু, না
নীল আর
রাস্তা দারুণ লাগছে কিনা? এই ওই পুরো অন্ধকার করে দিল। হ্যাঁ
শিয়াল
ওই
ওরকম করছে বলো তো।
হুম,
মনে ভয় পেয়ে যাবে।
কেন আমরা নেই? আর ও শিয়াল গাড়ির মধ্যে আসবে কি করে? আসতে পারবে না তো বাবা।
দিদি নাকি বলছে কি কুত্তু শিয়ালরা কুত্তর থেকে ভয় পায়।
হুম, ওরে কাটানো আরো গোটা গোটা বের করতে পার।
শিয়ালরা শিয়ালরা এমনি পা দিয়ে ঘুরবে কুত্তরা দিলে কুত্তু আঙ্কেল
আর কতক্ষণ?
বারো কিলোমিটার
এই তো এই রাস্তাটা মোটামুটি ঠিক আছে তো, এদিকে লাইট টাইট আছে। যে ওদিকটা একদম লাইট টাইট ছিল না, এদিকটাতেও লাইট আছে।
মাঝখানটায় একদম কিছু না।
পৌঁছিয়ে তারপর ওদের কাছে ফোন করবো।
হুম,
ওরা কোন রাস্তায় গেছে?
আর ওরা কি করে আসবে এই রাস্তায় কে জানে।
এটা আবার কি কুকুর? হাঁটে যা রে বাচ্চা। বাবা, এত ব্রেক ডান্স করাচ্ছ কেন তুমি আমারে?
কই রে বাচ্চা
গাড়ি আসছে তো ওদিক থেকে। হ্যাঁ,
কি জঙ্গল জঙ্গল দেখবি।
জঙ্গল জঙ্গল মাঠ, জঙ্গল জঙ্গল না দেখাচ্ছে, জঙ্গল জঙ্গল গেলাম তাই।
গ্রামের রাস্তা এটা, রোড এখনো পুরো হতে পারেনি।
হুম হুম, কিছু কিছু জায়গায় বাকি আছে কাজ, কিছু কিছু জায়গায় কমপ্লিট হয়ে গেছে।
রাজপুত রাজপুত চড়া।
শিয়াল বসে রয়েছে। আরে কি হয়েছে?
শিয়ালে কি করবে আমাদের? ও কি যাচ্ছে? কুকুর যাচ্ছে ওটা না? হ্যাঁ কুকুর। ওইগুলো ওই তিনটে তিনটে না না শিয়াল। এ মামা এই একটা শিয়াল।
আরে না, আরে না,
ও না, এটা কুকুর।
না না এটা কুকুর।
কুকুর। আরে यार,
ওই দুটো শিয়াল ছিল না মা?
ওই তিনটে ছিল ওখানে, ডান সাইডে একটা আর বাম সাইডে দুটো,
তিনটে ছিল? আচ্ছা বা সাইডে দুটো। আচ্ছা তাহলে ওই তিনটে শিয়াল ছিল। আর ক্যামেরা অন করার পর আর শিয়াল আসেনি, কুকুরই কুকুর আসছে।
ওই তিনটে বাচ্চা।
শিয়ালটা মনে লাগে কি লজ্জা পায়।
হুম
যে জিনিস দেখাও ওই জিনিসটা দেখাও না।
হ্যাঁ চলো কই বাত নেই, মনে করে দেওনি কেন আগে থাকতে ভিডিও বানাওনিরা?
হ্যাঁ, তো আমার সব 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 সব
শিয়াল চলে যাওয়ার পরে বলতে হ্যাঁ তুমি ভিডিও বানাই না ব্লগার বানবা।
তুমি তো ভয় পেয়ে
সব মনে পড়ানোলা তাহলে
গাড়ি দাঁড়াইলো তখন কর
এই যে মনে লাগে এইটা।
বিয়ে দিয়ে হইতো না হলে
এতে লেবার লোক খেতে বসেছে।
হুম খেতে বসেছে।
কি সুন্দর।